জি দাদা, কান্না করছো কেন গো? নো কান্না, নো কান্না।
লাইভ চাইলে শুয়ে পড়লে নাকি? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেউ কমেন্ট করছিল না ওই জন্য। আলহামদুলিল্লাহ, আমি তো দেখছি তোমার ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, আমার তো ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। কিন্তু ফটোটা দেখে মনে হচ্ছে ঠান্ডা লাগেনি। ঠিক ঠিক ঠিক।
আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা দুটো আইডি দেওয়ার জন্য। ও আচ্ছা তাই। তুমি না এমন টাইমে তুমি লাইভে আসছো সুরাজ ভাই, কমেন্ট তো বেশি করতে পারছি না সকালের টাইমটা, কিন্তু অন ছিলাম কিছুক্ষণ, বেশিক্ষণ থাকতে পারিনি, তবে কিছুক্ষণ ছিলাম, ফোনে চার্জ ছিল না, আধ ঘন্টা মতো ছিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে তাই, thank you. একটু ক্যামেরার সামনে চলে এলাম। ও সেলিব্রিটি বন্ধু, প্লিজ তুমি আমাকে একটু ভালোবাসা দিবে। ও মা, আমি আবার সেলিব্রিটি হয়ে গেলাম। তোমরা বলছো এটাই শুনে খুশি হতে পারি না পারি। আমি তো কমেন্ট দেখতে পারি না, আমার মোবাইল রুমে থাকে, লাইভটা চালু থাকে, একটা সময় এসে কেটে দিই। ও আচ্ছা, হ্যাঁ, ওর জন্যই দেখছিলাম যে কমেন্ট করছি রিপ্লাই পাচ্ছিলাম না। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছো বলো আপু? সানি সুলতানা আপু, কমেন্ট করা লাগবে না, অন রাখবে হবে। হ্যাঁ, অন রেখে দিলেই হবে, কারণ যেহেতু তোমার লাইভটা চালু থাকে তো ওইটাই। আমার কালকে কারেন্ট ছিল না, মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, এর জন্য কিছুক্ষণ বেশিক্ষণ আধা ঘন্টা মতন থেকে আবার ফোনটা চার্জে দিয়ে দিয়েছিলাম। চার্জে ফোন চার্জে দিয়ে তো অন রাখা যায় না ওর জন্য। হুম।
আমার কলিজার আপু কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ ভালো আছি গো আপু, তুমি কেমন আছো বলো? তোমাদের কথাগুলোই তো মিশছিলাম কবে থেকে, হ্যাঁ। কত ভালোবাসা দাও তোমরা আমাকে, সব থেকে ভালোবাসাটাই হচ্ছে মেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, হাই হ্যালো, কেমন আছো বলো? আমি অনেকদিন পর এলাম। আমি বৃষ্টি। আচ্ছা তাই, বৃষ্টি কেমন আছো বলো? আমার নাম বৃষ্টি, হ্যাঁ বুঝতে পেরেছি। বৃষ্টি কেমন আছো বলো? আপু অনেক মিস করি। আচ্ছা, হ্যাঁ গো, মিস তো অবশ্যই সবাই আমরাও করি, আর কি করা যাবে বলো। তোমাদের মিস করাটা তোমাদের ভালোবাসাটাই তো, এটাই অনেক। মিস করলেই হবে, ভালোবাসলেই হবে, আর কিছু লাগবে না। হুম। আমি অনেক দিন হয়ে গেল আসি না, আমিও অনেক দিনে লাইভে আসিনি গো বৃষ্টি, অনেকদিন পরে লাইভে এলাম। লাইভের যা হাল, আসতেই ইচ্ছা করে না। আপু ভি। ও আচ্ছা, হুম, অনেকদিন আসিনি, অনেকদিন পর এলাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার আম্মু জানকে শেয়ার করে, আমার আম্মু জানকে শেয়ার করে দাও, শেয়ার করে দাও তুমি সুভাষ ভাই দাও, কারণ আর একটা ফোনে আমার, আমার কাছেই নেই ওই ফোনটা। Bye bye.
তোমাকেও অনেক অনেক ভালোবাসা আপু। আপু খাওয়া দাওয়া হয়েছে? না এখনো খাইনি গো, এখনো খাইনি। মা রান্না করছে, খাবো। কালকে মানে রান্না, কালকে মেহমান এসেছিলো বাড়িতে, তো অনেকটাই তরকারি রান্না ছিল, সেগুলো ছিল, বেশি ছিল। তো আজকে শুধু দুপুরবেলায় শাক ভাজা হয়েছিল, মাছ ছিল, মাছ রান্না করেছিল, মাছের ঝোল করেছিল অল্প করে। আর কালকের তরকারিগুলো ছিল। আবার এই এখন রাতে রান্না হচ্ছে ডাল, আলু সিদ্ধ এসব হচ্ছে। মাশাআল্লাহ, তুমি এত সুন্দর কেন প্রিয় বন্ধু আমার? তোমরাই সুন্দর, তার জন্যই তোমাদের মনে হচ্ছে সুন্দর, বুঝেছো? যে যেমন তার মন, মনের মধ্যে সেটাই মনে হবে। হুম, ঠিক আছে, আমি এবারে একটু পিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা দিব, কোনটা দিব? এইটাই থাক, মেয়েরা থাকবে। না গো, কাউকেই ভুলিনি। অবশ্যই। সানি আপু, তোমার খাওয়া হয়ে গেছে? আল্লাহ হাফেজ আপু। আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থেকো আপু।
এমনি কেউ কেটে দিই ভালো।